আলাইকুম। আজকে রান্না করবো হচ্ছে বাইম মাছ আলু দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ কুচি, মাছ ভাজি। এই হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি মশলাগুলো দেবো। আলাম আলাম পেঁয়াজ দিয়েছি, আর এই পাশে মাছ ভাজবো। আধা চামচ হলুদ, 1 চামচ মরিচ, জিরের গুঁড়া, আর হচ্ছে যে লবণ। এখন আমি মশলা দিব। 1 চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ আদা বাটা, লাড়া দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে যে মাছটা ভাজি হচ্ছে, তো হচ্ছে এটার ভিতরে আমি এখন বাইম মাছ আর আলুটা একসাথে দিব। এই হচ্ছে দিয়ে দিলাম, এটা হবে এরকম। আলহামদুলিল্লাহ। তো হচ্ছে এই যে আমার তরকারি, বাইম মাছের তরকারি হয়ে গেছে, আর হচ্ছে এই যে মাছ ভাজিও হয়ে গেছে। আজকে আমি দুইটা তরকারি রান্না করলাম, মাছ আর ইয়া, আর কিছু রান্না করব না, ডাল রান্না করা আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।